আদিবাসীদের আরেকটি অত্যন্ত প্রিয় খাবার হচ্ছে ঝিঝি পোকা, যার ইংরেজি অর্থ ক্রিকেট। এই ঝিঝি পোকাকে আমাদের চাকমা ভাষায় বলা হয় গুমুরো, আর মারমা ভাষায় মনে হয় তুরফুলা বলা হয়ে থাকে। তো এই গুমুরো কিংবা তুরফুলা আমরা কোথায় পেয়ে থাকি বা এগুলা কত দামে বিক্রি করা হয় বা এগুলো আমরা কিভাবে রান্না করে খাই, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। এই ঘুমুরোগুলো মা কিনেছে অনেক দিন আগে, আর সে এখানে একটা ঘুমুরো এক টাকা করে কিনেছিল, আর সে সবগুলা ঘুমুরো পরিষ্কার করে আমাদের জন্য ফ্রিজে রেখে দিয়েছিল। এই ঘুমুরো রান্না করা কিন্তু খুবই সোজা আর বেশি টাইমও লাগে না। তো এখানে আমরা প্রথমে তেল গরম করে নিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আর এখন দিয়ে দিব মরিচ। এই মরিচের পরিমাণটা কিন্তু তোমরা ঝাল কতটা পছন্দ করো খেতে সে অনুযায়ী দিয়ে দিবে। আমরা এখানে বেশ কয়েকটা দিয়েছি, তারপর দিয়েছি হলুদ, লবণ পরিমাণ মতো। তারপর একটু নেড়ে দেওয়ার পরে আমরা এখানে ঘুমুরোগুলো দিয়ে দিচ্ছি। এখন কিন্তু ঘুমুরোর সিজন না, তাই এখন ঘুমুরোও পাওয়া যায় না। আর এগুলা কিনেছিল মা অনেক দিন আগে। এই ঘুমুরোগুলোকে মনে হয় শীতকালে বেশি পাওয়া যায়, আমি শিওর জানি না। তবে এই ঘুমুরোগুলো হচ্ছে মাটির ভিতরে বাস করে থাকে, আর তারা যেখানে থাকে সেখানে হচ্ছে একটা চারা ফেলায়, আর সে চারার মুখটা দেখে আমরা বুঝতে পারি যে সেখানে ঘুমুরোগুলো থাকে। নতুন নতুন যখন এই ঘুমুরোগুলো চারা ফেলে থাকে তখন হচ্ছে বেশি মাটি খুঁড়তে হয় না, আর যখন এই চারাগুলো একটু পুরানো হয়ে যাবে তখন অনেক মাটি খুঁড়তে হয় আর অনেক কষ্টও হয় তখন। আমরা যখন ছোট ছিলাম তখন দুষ্টুমি করে ঘুমুরোর চারাগুলো দেখলে পানি ঢালতাম, তো অনেক পানি ঢালার পরে ভিতর থেকে ঘুমুরোগুলো বেরিয়ে আসতো। আর এভাবেই দুষ্টুমি করে বা খেলার ছলে আমরা পানি ঢেলে ঘুমুরোগুলো ধরতাম। বাকিদের মতো আমরা মাটি খুঁড়ে ঘুমুরো ধরতে পারতাম না। তারপরেই তো কথা বলতে বলতে আমাদের ঘুমুরো ভাজিটাও অলমোস্ট হয়ে এসেছে। এই ঘুমুরো ভাজি করার জন্য কিন্তু বেশি টাইম লাগে না, অল্পতেই হয়ে যায়। এখানে আমরা শুধু পাঁচ ছয় মিনিট মতো রান্নাটা করেছি। আর এখানে ঘুমুরোগুলো তেলের উপর ছেড়ে দেওয়ার পরে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। এখানে আমরা যে তেলটা দিয়েছি সেই তেল দিয়েই আমরা পুরো রান্নাটা করব। আর ঘুমুরো ভাজি যেহেতু আমরা করছি একদম শুকনো ভাবেই আমরা রান্নাটা করব। তবে অন্যরা কিভাবে এই ঘুমুরো রান্না করে খায় সেটা আমি জানি না, কিন্তু আমরা আমাদের বাড়িতে এভাবেই ঘুমুরো রান্না করে খাই। আর এই ঘুমুরোগুলোর তার একটা নিজস্ব ফ্লেভার আছে, যেটা রান্না করলে তার থেকে বেরিয়ে আসে। এটা খুবই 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 ভালো, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এই ঘুমুরো ফ্রাইটা খেতেও জাস্ট অসাধারণ। ঘুমুরোর এই ফ্রাইটা বাদেও আমাদের বাড়িতে আরো এই ঘুমুরোর ভর্তা করা হয়, যেটা কিনা অনেক মরিচ দিয়ে করা হয়ে থাকে। আর সেই ভর্তাটা আমরা বিভিন্ন শাক সেদ্ধর সাথে খেয়ে থাকি। সো তোমরা তোমাদের বাড়িতে কিভাবে ঘুমুরো রান্না করে খাও তার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। টাটা, বাবা।